হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তো শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে। তো প্রচণ্ড পরিমাণে গরমে কিন্তু আসলে মুরগিকে আপনার জিঙ্ক, যে কোনো ভিটামিন জাতীয় ওষুধ কিন্তু দেওয়া যাবে না। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিটামিন কোনো ওষুধ দিলে কিন্তু মুরগি আপনার একদম পানির মতো পায়খানা করবে এবং মুরগির কিন্তু উপকারের চেয়ে কিন্তু ক্ষতি হয়ে যেতে পেরে ক্ষতি হয়ে যাইতে পারে। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু দুপুরে এত পরিমাণে গরম পড়ছে, তো আমি আসলে খেয়াল করলাম যে মুরগিগুলো আসলে সারাদিনে যে পানি খায়, তো সেই পানিটা আসলে একবেলায় শেষ করে ফেলছে। তো প্রচণ্ড গরম পড়ছিল, তো তারপরেও কয়েকটা কন্টেনারে পানি ছিল, তো আমি হচ্ছে জিঙ্কের পানি সব ফেলে হচ্ছে একদম ফ্রেশ পানি দিছি, তো নর্মাল যে পানিটা। তো আসলে প্রচণ্ড রোদ উঠলে, প্রচণ্ড গরম হলে কিন্তু আপনারা শুধু ফ্রেশ পানি দিবেন, তাতেই কিন্তু মুরগির গ্রোথে সমস্যা হবে না, মুরগির গ্রোথ ঠিক থাকবে। তো এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় মুরগি সেক্টরে। গরমের মধ্যে যে কোনো ভিটামিন জাতীয় ওষুধ যাই দেন না কেন, আসলে কিন্তু সমস্যা হয়ে যাবে, উপকারের চেয়ে কিন্তু ক্ষতির দিকটাই বেশি হবে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা পরিহার করবেন। আপনার মুরগি হচ্ছে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, ওজন কিন্তু মুরগির ঠিকঠাকই আসবে যদি আপনার মুরগিকে যদি আপনি সুস্থ রাখতে পারেন। তো মুরগি কিন্তু অসুস্থ হয়ে গেলে কিন্তু মুরগির গ্রোথ আসবে না। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই ফ্রেশ ঠান্ডা পানি দিবেন। তো আজকের ভিডিও এটুকুই ছিল। তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।